বিজ্ঞানে আমি দশ মিলেছি মাত্র দোষ আমার কি দোষ বলো প্রশ্ন যা ছিল খুব সহজ উত্তরও ছিল জানা ভাগ্য আমার সহায় ছিল না পৌঁছতে হলো দেরি নইলে আমি কি কেমন ছাত্রী বিজ্ঞানে ফেল করি সকাল থেকে নানা অঘটন জল খাবারে আস্ত ডিম রান্নার মাসি নিয়ম জানে না ডিম খেতে নেই না গোল ওমলেট দিলে দোষ কেটে যেত লেটার মার্কস পেতাম ঠিক ভাগ্য সহায় ছিল না যেতে দেরি হলো অত্যধিক সকাল থেকে নানা অঘটন ঘর ছেড়ে যেই বেরোতে যাবো রান্নার মাসি ঘর ছেড়ে যেই বেরোতে যাবো হঠাৎ দাদু হেঁটে দিলেন হ্যাঁ চো ঠাকুমা তাই রেগে মেগে মাকে বললেন ও বৌমা হাঁচি পড়লো যে বেরোয় না যেন ঠিক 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 তখনই মা বললেন ঠিক আছে ঠিক আছে তুমি বসে যাবে একটু ওপত্যাতেই বসতেই হলো হাঁচির বিপদ যেই না কাটল চৌ কাঠে পা অমনি পড়লো বাধা তুনি ঘরে বসে যা কপালে দিয়েছি দইয়ের ফোটা হাতি বিপদ তাড়িনি কোমরে দৌলছে ঢাউস মাগুলি বিপদ এড়াতে পারিনি অতি সাবধানে ঘরের বাইরে যেই না গিয়েছি কুট্টিবন চেঁচি উঠল দিদি দেখ পাঁচিলে একটা পাখি কি সুন্দর হলদেটে ঠোঁট লালচে চোখ আর বাদামি পিঠ দেখি পাঁচিলে বসেছে হায় হায় ওটা এক শালিক রিক্সে কাকু দিচ্ছে তারা কিন্তু যাওয়ার জন্যেই বাড়ির সবাই শালিক খুঁজছে আয়রে শালিক আয় আরেক শালিক না দেখি টুনি কি করে স্কুলে যায় জুটলো অবশেষে রিক্সে ছুটলো খুব জোরে আর দেরি নেই পৌঁছতে স্কুলে কিন্তু আমার পড়া কপাল হঠাৎ ব্রেক থামতেই হলো পথ কেটে গেছে কালো বিড়াল দেরি পরে আরো দেরি দেরিতে গেলাম স্কুলে স্বামী দেখি কি সভ্যনাশ বিজ্ঞান দিদিমণি খুলে বললাম রাগে গজগজ গজ বসতে দিলেন ঘরে বিজ্ঞানের ছাত্রী হয়ে তুমি ডুবে আছো সংস্কারে মুক্তমনা দিদিমণি অনেক পকা ছকার পরে প্রশ্নপত্র এগিয়ে দিলেন খাতা দিলেন হঠাৎ চেয়ে দেখি পলা নীলা শঙ্খে দিদিমণির হাতের আঙুলগুলো বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো